কি গো, ঝিলের ওই পারে না গেলে তোমার হতো না? এখানে তো মাছ ব্যাঙ সবই খেতে পাচ্ছ। ডিমগুলো যে ফোটার সময় হয়ে এলো, সেই দিকে তোমার খেয়াল রয়েছে?
গিন্নি, তুমি না কিছুই বোঝো না। ঝিলের ওই পারে গিয়ে আমি খোঁজ নিয়ে আসি, ওখানে পাখির ডিম আরো কত নানান রকমের খাবার পাওয়া যাবে। দেখেছো না ওদিকে কত পাখি থাকে? তুমি ওদের দেখো, আমি চললাম ওই জঙ্গলের ডিমের স্বাদ নিতে। আরে এই যে দেখতে না দেখতেই পেয়ে গেলাম পাখি আর পাখির ডিম।
কি হে টুনটুনি ভাই, তোমার খবর কি? তোমার বাসাতেও তো দেখছি ডিম ফোটার সময় হয়ে এলো। দেখো না, আমার বাসাতেও এই ডিমগুলো ফোটার সময় হয়ে এসছে। তাই তো তা দিয়ে তা দিয়ে বসে রয়েছি, কবে যে ছানাগুলো বেরিয়ে আসবে, আবার তাদের যত্ন আত্তি করতে হবে, তাই না? হ্যাঁ চড়ুই দিদি, তুমি ঠিকই বললে।
আজ রাতেই খাবো চড়ুই আর টুনটুনির ডিম, কি যে মজা হচ্ছে। এই যে হাঁড়ি চাচা, তা কেমন আছো? আমি এ জঙ্গলে নতুন, তাই তোমার সঙ্গে বন্ধুত্ব করতে এলাম।
ওরে বাবা, তুমি কোথায় গেলে গো? এই দেখো কোত্থেকে একটা সাপ এসে জুটেছে। তুমি এখান থেকে যাও তো, তোমার সঙ্গে কোনো বন্ধুত্ব করতে চাই না আমি। রাত দুপুরে আমার ঘরে কি করতে এসেছো? হ্যাঁ, এই কোথায় আছো, কে আছো, বাঁচাও, দেখো এখানে একটা সাপ এসেছে। ওরে বাবা রে, মরে গেলাম গো। ওই দেখ ভাই, কত বড় একটা সবুজ রঙের সাপ। মাইলে মাকে বলতে হবে।
কি মজা, ওই দেখো ওখানে যে কাকের বাসায় ডিমগুলো সব ফুটে গেছে। আজ রাতেই সাবার করব আমি। বাহ, ছানাগুলো খেয়ে আজকের রাতটা ভালোই কাটলো, পেটটা পুরো ভরে গেল। কালকে মাছরাঙার ডিম।
এই যে শুনছো, তুমি তো ভোরবেলা মাছ খেয়ে চলে এসেছো। আমরা যে যাতে মাছ রাঙা, তা মাছ না খেলে আমার দিন চলবে? ডিমে তা দিয়ে দিয়ে আমার খুব খিদে পেয়েছে। তুমি তো আমার জন্য মাছ আনলে না, বাচ্চাগুলোর ডিমগুলো তুমি দেখো। আমি মাছ খেয়ে ততক্ষণে আসছি, খেয়াল রেখো সাপটা এই ধারে যেন না আসে। খুব উপদ্রব শুরু করেছে। আমার ছানাগুলো ফুটলে যে কিভাবে তাদের রক্ষা করব একমাত্র ভগবানই জানে।
এই তো সুযোগ, মাছরাঙা গেছে মাছ খেতে, আর একজন তো বসে বসে ডালে ঘুমোচ্ছে। আমি চুপচাপ এই ডিমগুলো সাবার করে দিই। আজকের দিনটাও মনে হচ্ছে ভালোই কাটবে আমার।
এই দেখো, আমাদের ডিমগুলো গেল কোথায়? তুমি তোমাকে না বলেছিলাম সাপের খুব উপদ্রব হয়েছে, ডালে বসে বসে ঘুমাচ্ছিলে। দেখো আমার সব কটা ডিম সাপটা খেয়ে চলে গেছে। এবার আমরা কি করব? আমাদের ডিমগুলো যে আর বেঁচে রইলো না। হায় হায় হায়, পৃথিবীর আলো দেখার আগেই ছানাগুলো সাপের পেটে চলে গেল।
ওরা কি বলছে?
চলো টুনটুনি বোন, এখন কেঁদে আর কি হবে বলো? শুধু শুধু বসে থাকলে হবে না, আমাদের এই পাখিদের জঙ্গল থেকে ওই বদমাশ সাপটাকে তাড়াতেই হবে। চলো
চলো আমরা সবাই খরগোশ ভাইয়ের কাছে গিয়ে আমাদের বিপদের কথা জানাই, যাতে খরগোশ ভাই আমাদের বাঁচাতে পারে।
হ্যাঁ চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো, সবাই চলো। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমি তো সবই শুনলাম তোমাদের কথা, সবই বুঝতে পারছি। আমি মনে মনে একটা প্ল্যানও ঠিক করেছি। আজ সন্ধেবেলাতেই ওর গর্তে আগুন লাগিয়ে আজকে ওকে আমরা বন ছাড়া করব।
কা কা কা, তাড়াতাড়ি এসো খরগোশ ভাই, যত তাড়াতাড়ি পারবে ওই সাপটাকে জঙ্গল থেকে বিদেয় করো। কা কা, আমার পিছু পিছু এসো, আমি ওর গর্তটা তোমায় দেখিয়ে দিচ্ছি খরগোশ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমরা আর এসেই গিয়েছি। বাবা বাবা, বেশ হয়েছে, ঠিক হয়েছে, হ্যাঁ ঠিক হয়েছে, বেশ হয়েছে, জ্বলে পুড়ে যাও।
ওরে বাবারে, মরে গেলাম রে, সব গা আমার জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, আমি যে মরে গেলাম, কেউ বাঁচাও।
বড্ড আমাদের ডিম খাবে না। এই দেখো ছানারা, তোমার বাবা ফিরে এসেছে। এ কি গো, তোমার কি হলো গো? এ কি, তোমার গায়ের চামড়া যে সব পুড়ে গিয়েছে, কি হয়েছে, এত কাঁদছো কেন?
আর বলো না, লোভে পাপ পাপে মৃত্যু, আগুন লেগে পুড়ে গিয়েছে।